শিং মাছের ঝাল ঝাল রেসিপি। নমস্কার, Village Cooking Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম শিং মাছের ঝাল ঝাল একটা রেসিপি। হ্যাঁ, অনেকেই হয়তোবা শিং মাছ চিনেন, হয়তোবা অনেক জায়গায় এই মাছটা চিনেনও না। দেশি যে শিং মাছগুলো হয় ওগুলো খেতে একটু বেশি ভালো লাগে। এগুলো চাষের শিং মাছ, তাই এই চাষের শিং মাছগুলোকে একটু ভিন্নভাবে রান্না করবে, না হলে কিন্তু খেতে এতটা ভালো লাগে না। আমরা আজকে একটু পাতর স্টাইলে রান্নাটা করব, তবে একটু ঝাল বাড়িয়ে। আপনি আপনার পছন্দ মতো ঝালটা দিতে পারেন। এখানে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, রসুন বাটা, পেঁয়াজ পাতা আর উপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিব। চাষের যেহেতু মাছ, একটা বাজে ধরনের স্মেল হতে পারে, ওই জন্য আমরা এটি সরিষার তেলে রান্না করব। এরপরে সম্পূর্ণ কুচু করা পেঁয়াজে দিয়ে সম্পূর্ণটা ভালো করে মেখে নিব। মেখে এরপরে মাছগুলো একে একে দিয়ে দিব। অবশ্য কিন্তু এই মাছগুলো কাটার ও পরিষ্কার করারও কিন্তু একটা নিয়ম আছে। যদি জানতে চাও আমার কমেন্টে জানিও, আমি তোমাদের সাথে সেটি শেয়ার করব। এরপরে ভালো করে মশলাটি মাছের গায়ে ভালো করে মাখতে হবে। ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দেবা বা উপর থেকে একটু জল দিয়ে তুমি চুলায় বসিয়ে দিবা। মাটির চুলার রান্না অত্যন্ত ভালো লাগে আমার। অনেকেই বলে মাটির চুলে যে স্মোকি একটা স্মেল আসে, ওটা খেতে নাকি খুবই মজা। তো চলো, এই যে মা মাটির চুলায় রান্নাটি বসিয়ে দিলেন। এরপরে ভালো করে যখন শুকিয়ে আসবে ঝোলটি, তখনই নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে শিং মাছের ঝাল ঝাল রেসিপি। তুমি চাইলে উপর থেকে আবারও ধনিয়া পাতা কুচি দিতে পারো। আমরা যেহেতু আগে দিয়েছি ওই জন্য আর ব্যবহার করলাম। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন সময়। টাটা, রাধে রাধে।